Good morning everyone. রোদ ঝলমলে একটা দিন দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো সকালে উঠেই কিন্তু আমি রুমটা ক্লিন করে স্নান সেরে পুজোটা করে নিয়েছি। আর এখন চলে যাব কিচেনে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো সকাল থেকেই না আমার ভীষণ লুচি খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে ব্রেকফাস্টে লুচি বানিয়ে নিই। তো এমনিতে তো ব্রেকফাস্টে লুচি পরোটা এগুলো সবসময় বানিয়ে খাওয়া হয় না, রোজ হয় মুসলি নয়তো বাটার টোস্ট, এই দিয়ে সেরে নিই। কিন্তু আজকে যখন এত ইচ্ছে করলো খেতে, ভাবলাম আজকে লুচিটাই করে ফেলি, আর তার সাথে একটু ছোলার ডালও বানিয়ে নেব। আমার আবার এই লুচির সাথে ছোলার ডালের কম্বিনেশনটা বেশ ভালো লাগে। তো ছোলার ডালটাকে তো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে আটাটা মেখে রেখে দিলাম, কিছুক্ষণ পর লুচিগুলো ভাজবো। আমরা না যখনই এই লুচি বা পরোটা খাই এই আটা দিয়েই বানিয়ে খাই, তো ময়দাটাকে একটু অ্যাভয়েডই করি। তবে প্রথম প্রথম কিন্তু একদম ভালো লাগতো না এই আটার লুচি পরোটা খেতে, কিন্তু এখন আবার খেতে খেতে একদম অভ্যেস হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ছাদে একটু মেলে দিয়ে আসলাম, ভালো তো রোদ উঠেছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এসে ফ্রিজ থেকে দুধটা বের করে রাখলাম। এই দুধটা দুদিন ধরে ফ্রিজে পড়ে আছে, কিছুই বানানো হচ্ছিল না। তো আজকের যখন মেনুতে লুচি ছোলার ডাল থাকছে, তো মিষ্টিটাই বা কী ক্ষতি করলো। তো এই দুধটা দিয়ে ভাবলাম একটু সিমুই বানিয়ে নেব। তো ডালটাও দেখলাম বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, এবার সেটাকে একটু ফোড়ন দিয়ে নিই। তো কড়াতে তেল গরম করে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা দিয়ে নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিয়েছিলাম। এবারে সিদ্ধ ডালটাকে এর মধ্যে ঢেলে দেবো। ব্যাস একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে ডালে দিয়ে দেবো একটু চিনি। আমার আবার এই মিষ্টি মিষ্টি ছোলার ডাল খেতে বেশ ভালো লাগে। তো ছোলার ডাল তো একদম কমপ্লিট, এবার সিমুই বানানোর পালা। তো দুধটা আমি ফোটাতে বসিয়ে দিয়েছি, আর এই যে সিমুইটা এটাই আমি সবসময় বানাই। তো এটা করতে না একদম বেশি টাইম লাগে না, ওই 5 থেকে 7 মিনিট, কারণ এর মধ্যে সুগার পাউডার এমনকি কাজু কিশমিশ সবই দেওয়া থাকে। তো দুধটা একটু ফুটে উঠলে ওই প্যাকেট থেকে সিমুইটা ঢেলে দিলে আর ফুটিয়ে নিলে কিন্তু সিমুই একদম রেডি হয়ে যাবে। তো এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, আর এটা না খেতেও খুব ভালো হয়। তো সিমুই তো হয়ে গেছে, এবার লুচিগুলো ভাজার পালা। আমি না কখনো মানে বিয়ের আগে লুচি পরোটা নিজের হাতে বানাইনি, তো বিয়ের পরে কিন্তু আমার এসবের প্রথম হাতে খড়ি। তো প্রথম প্রথম তো না হতো লুচি গোল আর না ফুলতো। তো এক বছর ধরে ট্রাই করার পর দেখলাম বেশ ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে, এখন বেশ গোল গোল ফুলকো ফুলকো লুচি বানাতে পারি। তো লুচি ভাজা কমপ্লিট, এবার ব্রেকফাস্টটা করে নেব। তো ব্রেকফাস্ট দুজনে একসাথে সেরে নিলাম। এবার রণজয় রেডি হয়ে বেরিয়ে গেল অফিস। আর আজকের সকালটা এইভাবেই তাড়াহুড়োর মধ্যে দিয়ে কেটে গেল।